বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো সরকার প্রধান হিসাবে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তো এই মৃত্যুদণ্ড কার্যকর হবে কি হবে না সেটা অনেক আলোচনার বিষয়। তো এখানে কার্যকর হওয়ার পসিবিলিটিও আছে, আবার পসিবিলিটি নাই এমনটাও বলা যায়। যাই হোক, সেটা আমাদের আলোচ্য বিষয় না। আমাদের আলোচ্য বিষয় হলো এই সংক্রান্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন মাস্ট চলে আসবে। মৃত্যুদণ্ড হয়েছে সেটা নিয়েও প্রশ্ন চলে আসবে। কেন প্রশ্ন আসবে আমি সেটার গুরুত্ব আলোচনা করব। তো প্রশ্নটা আসলে বেসিক্যালি কোন জায়গা থেকে আসবে? বেসিক্যালি প্রশ্নটা আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। কারণ দু হাজার দশ সালে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা গঠিত হয়, তারপরে যে জামায়াত নেতাদের যে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত করে যে ফাঁসির রায় দেওয়া হয়, এখান থেকে কিন্তু ওই সময়কার প্রত্যেকটা BCS এ অ্যাডমিশনে কোশ্চেন আসছিল। সো ডেফিনেটলি এবারেও যে কোনো কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন কিন্তু চলে আসবে। যে কোশ্চেনগুলো আসতে পারে তার একটা সাজেশন আমি দিয়েছি, জাস্ট এই কোশ্চেন যদি আসে এখান থেকে আসবে এবং ডেফিনেটলি আসবে। শুরুতে আমাদের জানা দরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমানে চিফ প্রসিকিউটরকে। চিফ প্রসিকিউটর হলেন আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম, যিনি বাংলাদেশের জুলাই বিপ্লবীদের কাছে বা জুলাই বিপ্লবের সমর্থকদের কাছে কিন্তু একটা হিরো হিসাবে কিন্তু অলরেডি কাউন্টেড হয়ে গেছে তাজুল ইসলাম। আর রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা বিশেষ অ্যাডিশনাল ইনফরমেশন হলো, তাজুল ইসলাম কিন্তু আমাদের সিনিয়র ভাই, মানে রাজশাহী ইউনিভার্সিটির আইন ডিপার্টমেন্টের কিন্তু অন্যতম একজন গর্ব তাজুল ইসলাম। আচ্ছা, আরও একজন আছে, কুখ্যাত একজন আছে, সে বিষয়টাও আসবো, তিনিও কিন্তু চিফ প্রসিকিউটর ছিল, তার বিষয়ে আসবে। তো গুরুত্বপূর্ণ ইনফরমেশন এটা, বর্তমানে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল তার চিফ প্রসিকিউটর তার তাজুল ইসলাম। এখন চিফ প্রসিকিউটরের কাজটা কি? চিফ প্রসিকিউটর হলো যিনি সরকারের পক্ষ থেকে প্রধান আইনজীবী হিসাবে কোনো একটা মামলায় লড়াই করে, তাকে বলা হয় চিফ প্রসিকিউটর। এখন অনেকে আবার অ্যাটর্নি জেনারেল chief prosecutor confused হয়ে যেতে পারে। অ্যাটর্নি জেনারেল হলো একটা সরকারের প্রধান আইন বিষয়ক কর্মকর্তা, মানে তিনি একটা সরকারের যত আইনি পরামর্শ, যত আইনি বিষয়ক ডিল আছে সবগুলো অ্যাটর্নি জেনারেল করে থাকে। আর চিফ প্রসিকিউটর হলো তিনি একটা মামলা লড়বে সরকারের পক্ষ থেকে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মামলাগুলো লড়বে তার প্রধান দায়িত্ব পালন করেছে আমাদের বড় ভাই Tajul Islam. So very important. আচ্ছা, বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রথম গঠিত হয়েছিল দু হাজার দশ সালে। আচ্ছা, এখানে একটা মজার বিষয় হলো দু হাজার দশ সালে শেখ হাসিনার অনুমতি সাপেক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়। কেন? যুদ্ধ অপরাধীদের বিচারের নাম করে, মানে বিচারের উদ্দেশ্যে। তো এই বিচারটা পৃথিবীর ইতিহাসে অন্যতম বিতর্কিত, এবং যেহেতু আমরা লয়ের স্টুডেন্ট হিসেবে ডেফিনেটলি আমরা এটা বুঝতে পারি, বা আমাদের যে বাংলাদেশের আইন বা বাংলাদেশের টোটাল ব্রিটিশ আইনের ইতিহাসে, যেহেতু আমরা ব্রিটিশ আইন দ্বারা কন্ডাক্টেড, সো ওই পার্সপেক্টিভ থেকে পৃথিবীতে যত জুডিশিয়াল কিলিং হয়েছে, তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে সবথেকে জঘন্যতম জুডিশিয়াল কিলিংগুলো হয়েছে। এটা আইনের একটা বেসিক পার্ট জুডিশিয়াল কিলিংটা। যাই হোক, সেটার পরের বিষয়। তো এটা দু হাজার দশ সালে গঠিত হয় শেখ হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনার অনুমতি নিয়েই এটা গঠিত হলো। আর আজকে তার গড়া আদালতেই কিন্তু তার মৃত্যুদণ্ডটা আসলো। তো যাই হোক, সে বিষয়ে আলোচনা আসবে। পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কবে পুনর্গঠন করা হয়? তো দু হাজার দশ সালে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা ছিল, যেটা মূলত একাত্তরের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচারের উদ্দেশ্যে, আর দু হাজার চব্বিশ সালে ওইটাকে আবার পুনর্গঠন করা হয়। পুনর্গঠন করে চব্বিশের যে মানবতা বিরোধী অপরাধে বিচারের জন্য আবার গঠন করা হয়। পনেরো বছরের বেশি সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মোট সাতান্নটি মামলার রায় এসেছে। মানে দু হাজার দশ থেকে পঁচিশ পর্যন্ত মোট কয়টি মামলার রায় এসেছে? সাতান্নটি মামলার রায় এসেছে। আইনি প্রক্রিয়া শেষে কতজনের মৃত্যুকাণ্ড কার্যকর হয়েছে? ছয় জনের এখনো পর্যন্ত মৃত্যু কার্যকর হয়েছে, রায় আসেনি কিন্তু শুধুমাত্র কার্যকর হয়েছে এখনো পর্যন্ত ছয় জনের। তার মধ্যে পাঁচজন হলো জামায়াত নেতা এবং একজন হলো বিএনপি নেতা। আলোচনা আসবে, খুব খুব গুরুত্বপূর্ণ ভাই, এখান থেকে ডেফিনেটলি কোশ্চেন পেয়ে যাবেন। তো আমি একটু এবার ইম্পর্টেন্সটা আলোচনা করি। ইম্পর্টেন্সটা হলো যে দু হাজার দশ সালে, বিশেষত তেরো সালের দিকে যেহেতু বেসিক্যালি ফাঁসির রায়গুলো কার্যকর করা হয়, তো এইখান থেকে আসলে কি বলবো যে যে কয়টা BCS ছিল ওই BCS এ কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং তার যে মামলা, ওখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসছিল। সো এবারও বলা যায় কম্পিটিটিভ এক্সামগুলোতে নিশ্চিতভাবে যদি কোনো টপিক্স থেকে কোশ্চেন আসে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে হয়তো চলে আসবে, হয়তো না, এটা আসার অনেক অনেক বেশি সম্ভাবনা। আমি এটা কিন্তু আগেই বলেছি যে মৃত্যুদণ্ড হয়েছে তার পাঁচজন জামায়াত, একজন বিএনপির। প্রথম মৃত্যুদণ্ড রায় দেওয়া হয় আবুল কালাম আজাদের বিরুদ্ধে। প্রথম রায় ঘোষণার তারিখ কত? প্রথম দু হাজার তেরো সালে একুশে জানুয়ারি প্রথম রায় দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোন আইনের অধীনে পরিচালিত হয়? মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হলো এই যে ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট নাইনটিন উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ আইনের উপর বেসড করে কিন্তু এখানে রায় দেওয়া হয়। তো এখানে একটা অ্যাডিশনাল তথ্য দিতে হয়। রিসেন্টলি যেমন শেখ হাসিনাকে যখন মৃত্যুদণ্ডে ঘোষিত করা হয়, রায় দেওয়া হয়, তখন কিন্তু সবাই একটা বিষয় পোস্ট করেছে বা সবাই একটা বিষয় খুব বেশি আলোচনায় আসছে যে কোনো একটা নারী যদি গর্ভবতী হয় তাহলে তার উপর মৃত্যুদণ্ড কার্যকর করা যায় না। এটা হলো আমাদের যে C R P C, code of criminal procedure যেটা আছে, তো এই সিআরপিসিতে কিন্তু এই বিষয়টা আসলে উল্লেখ আছে। মানে এই বিষয়গুলো কিন্তু বিভিন্ন আইন কানুন অনুযায়ী হয়, তো এটা অনেক বড় আলোচনা বিষয়, তোমাদের এত বেশি দরকার নাই। তো জাস্ট আমি বেসিক কনসেপ্টটা দিচ্ছি। তো ওখানকার যে তিনশো কথাটা আছে যে গর্ভবতী নারীদের উপর ফাঁসির কোনো বিধান কার্যকর করা যাবে না। তো আবার মজার বিষয় হলো যে এই যে International Crimes Act nineteen seventy three, এই আইনের উপর কিন্তু ওই সিআরপিসির কোনো আইন আবার কার্যকর হবে না। মানে এটা কিন্তু আন্তর্জাতিক আইন, এই জন্য এটা বলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সো এটার উপর কিন্তু আবার ওই আইন, ফৌজদারি আইন কিন্তু কার্যকর হবে না। সো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। আচ্ছা, উনিশশো তিয়াত্তর সালে আইনটি কোন আইনকে প্রতিস্থাপিত করে? বাংলাদেশ কোলাবোরেটর অর্ডার্স। কোলাবোরেটর মানে এটার বাংলা কিন্তু রাজাকার, মানে কোলাবোরেটর মানে কি সহযোগী। তো সহযোগী বলতে কাদেরকে বোঝায়, যেটাকে আমরা রাজাকার বলি। তো উনিশশো বাহাত্তর সালে কোলাবোরেটরস অর্ডার কিন্তু একটা করা হয়েছিল। তো ওই কোলাবোরেটরস অর্ডারটা পরবর্তীতে বাতিল হয়ে যায় এবং এই ইন্টারন্যাশনাল যে আইনটা এটাই বাংলাদেশে কার্যকর হয়। তো এখানে ভেরি অ্যামেজিং কিছু তথ্য আপনাদেরকে একটু শেয়ার করি। সেটা হলো উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান যখন সরকার গঠন করে বা তার পরবর্তী সময়ে তিনি কিন্তু মোটামুটি যারা এই যে স্বাধীনতা বিরোধী বা স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, এই বিতর্কটা তো কিন্তু ওই সময় মোটামুটি সমাধান হয়ে গেছিল। মানে এই বিতর্কটা পরবর্তীতে কিন্তু জাস্ট একটা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আবার সামনে নিয়ে আসা হয়েছে, এটাকে একটা ইস্যু হিসাবে। আপনি যখন দেশকে ক্লাসিফাই করতে চাইবেন, দুইটা অপোজিশন পার্টি তৈরি করতে চাইবেন, যেটা ডেমোক্রেসির একটি ভয়ঙ্কর দিক, তো তখনই কিন্তু আসলে এই বিতর্কগুলো নিয়ে আসে, একটা ন্যারেটিভ বিল্ড আপ করার চেষ্টা করা, এস্টাবলিশ করার চেষ্টা করা হয়। তো এটা জাস্ট একটা ন্যারেটিভ ছাড়া কিছুই না, স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, এটা just one kind of political narrative, nothing else. এটা ডেফিনেটলি এটা না পলিটিক্যাল ন্যারেটিভ ছাড়া এটা কিন্তু কিছুই না। সো এইগুলাতে অ্যাটলিস্ট এডুকেটেড যারা পার্সন তাদেরকে আসলে প্রভাবিত হওয়ার কিছুই নাই, কারণ যখন একটা দেশের ভিতরে আছে সবাই we all are united. So এই জিনিসটা, এই কনসেপ্টটা আমাদের কিন্তু সবসময় বিল্ড আপ করতে হবে বা আমাদের কনসেপ্টটা মাথার ভিতরে রাখতে হবে। না হলে একটা দেশে যদি আমরা পুরো জনগোষ্ঠীকে ডিভাইডেড করে ফেলি, কেউ ন্যাশনালিস্ট বা খুব তীব্র ন্যাশনালিস্ট, আবার কেউ বলতেছে ভারতপন্থী, কেউ পাকিস্তানপন্থী, কেউ বাংলাদেশপন্থী, কেউ স্বাধীনতা বিরোধীপন্থী, একটা দেশ কখনোই সামনের দিকে অগ্রসর করতে পারবে না, মুভ করতে পারবে না। সো ওই জায়গা থেকে at least as a educated person সবাইকে সতর্ক থাকা দরকার যে ইউনাইটেডলি মুভ করাটা আসলে খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এগুলো যদিও আমাদের খুব একটা বেশি আলোচ্যর বিষয় না, বাট যেহেতু অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা তোমরা আসো বা যারা জব কম্পিটিটিভ আপনারা আছেন, তো এখনকার আসলে রিটেন এক্সামগুলো হচ্ছে, যেমন রাবিতে রিটেন হবে, তো দেখা যায় যে কম্প্রিহেনশন আকারে যে প্যাসেজটা থাকবে, তো এ ধরনের একটা কনসেপ্ট থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। যখন এই ধরনের একটা কনসেপ্ট থেকে প্রশ্ন আসবে, আপনি যদি বিষয়টা উপলব্ধি করতে না পারেন, আপনি কোনোভাবে রাইট আনসার করতে পারবেন না। বিশেষত রিডিং কম্প্রিহেনশন কিংবা রাইটিং কম্প্রিহেনশন, রাবির যে রিটেনে কোশ্চেনটা আসবে কিন্তু রাইটিং কম্প্রিহেনশন থেকে, মানে সেখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজের আঙ্গিকে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, যেখানে পঁচিশ মার্ক। আবার কি করবে, রাবিতে যে এমসিকিউ থাকবে বা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এমসিকিউ থাকবে, রাবিতে ওই এমসিকিউতে কিন্তু একটা কম্প্রিহেনশন থাকবে, সেখানে পাঁচ মার্ক থাকবে, আর চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দশ থেকে বারো মার্ক থাকবে। সো এ ধরনের বিষয়গুলো, জেনারেল কনসেপশনগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। এগুলো সাধারণ জ্ঞানের পার্ট হইতে পারে, বাট এগুলো কিন্তু ইংরেজিতে চলে আসতে পারে, যেখান থেকে রিডিং কম্প্রিহেনশনগুলো সলভ করা যেতে পারে। সো ভেরি ইম্পর্টেন্ট ঘটনাগুলো। এই জন্য আমি এখনকার আলোচনাগুলোতে আসলে একটু প্রাসঙ্গিক বিষয়ের সাথে অ্যাডজাস্ট করে একটু এক্সপ্লেইন করার চেষ্টা করি, একটু ইলাবোরেট করার চেষ্টা করি, যেন একটা পূর্ণাঙ্গ কনসেপশন চলে আসে। ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম প্রথম কোথায় শুরু হয়েছিল? ঢাকার যে পুরাতন হাইকোর্ট ভবন আছে সেখানে আর কি প্রথম শুরু হয়। দ্বিতীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দু হাজার বারো সালে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু দুইটা। মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য হলো স্কাইপ কেলেঙ্কারি। আমরা বিভিন্ন রকমের ওয়াটার গেট কেলেঙ্কারি সারা পৃথিবীতে কিন্তু আলোচিত একটা কেলেঙ্কারি ছিল। আচ্ছা, বাংলাদেশে একটা কেলেঙ্কারি ছিল যেটাকে বলা হয় স্কাইপ কেলেঙ্কারিটা, খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। স্কাইপ কেলেঙ্কারি থেকে প্রশ্ন চলে আসতে পারে। তো বেসিক্যালি প্রশ্নটা যেভাবে আসতে পারে যে স্কাইপ কেলেঙ্কারি আসলে কার সাথে জড়িত বা কার মামলার সাথে জড়িত, সেটা হলো সালাউদ্দিন কাদের চৌধুরীর মামলার সাথে জড়িত। সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি কিন্তু চট্টগ্রাম থেকে ছয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, যার বাবা কিন্তু মুসলিম লীগের তৎকালীন সময়ের কিন্তু সংসদ সদস্য ছিলেন। তো এই যে স্কাইপ স্ক্যান্ডাল, এটা বেসিক্যালি সালাউদ্দিন কাদেরের যে ফাঁসির রায়টা আসছে, তো এই রায়টা জাজ অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে, মানে এই রায়টা ভার্ডিক্ট হওয়ার আগেই কি হয়েছিল, এটা ফাঁস হয়ে গেছিল যে তার ফাঁসির রায় অলরেডি মানে সব কিছুই তৈরি বা ফাঁসির যে দিবে সেই জিনিসটা আগে থেকে ফাঁস হয়ে গেছিল। সো এই জিনিসটাকে বলা হচ্ছে স্কাইপ কেলেঙ্কারি এবং এটাকে কেন্দ্র করে তৎকালীন সময়ের যিনি চিফ প্রসিকিউটর ছিলেন তিনিও, তাকেও কিন্তু বহিষ্কার করা হয়েছিল। ওই যে রাবির, তিনিও রাবির ছিলেন, তার সম্পর্কে আসতেছি, আফরোজ। তো সে আবার কিন্তু ওই যুবদলের ওয়াইফ, যুবদলের ওই যে কি ছিল তাপসের ভাই। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক কতজন? বর্তমানে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে তার বিচারক হলো তিনজন, আর তাদের একজন চেয়ারম্যান গোলাম মর্তুজা, তিনি কিন্তু শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করেছে। আসতেছে সেই আলোচনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান চেয়ারম্যান এই যে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান চেয়ারম্যানকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার, যিনি কিন্তু শেখ হাসিনার এই যে ফাঁসির রায়টা কিন্তু ঘোষণা করেছেন। যেহেতু তিনি চেয়ারম্যান তার মাধ্যমে আর কি ঘোষিত হয়েছে। তিনজন বর্তমানে কিন্তু সেখানে বিচারপতি আছে। বেসিক্যালি আসলে আইনের ক্ষেত্রে আমরা দুইটা টার্ম দেখি, একটা হলো বিচারক আর একটা হলো বিচারপতি। দুইটার আবার ইংরেজি অর্থটাও একটু আলাদা। মানে বিচারকের ইংরেজি হলো আমরা বলি জাজ, আর বিচারপতি ইংরেজি আমরা বলি জাস্টিস, মানে যারা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বিভাগের আর কি, যারা সুপ্রিম কোর্টে যেহেতু দুইটা ভাগ আছে, হাইকোর্ট ডিভিশন আর অ্যাপিলেট ডিভিশন, তো দুইটা ডিভিশনে কিন্তু আমরা বলি জাস্টিস তাদের বিচার বা বিচারপতিদের ক্ষেত্রে। আর লোয়ার ডিভিশন যেগুলো আছে মানে ম্যাজিস্ট্রেট না, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটই, আর বিশেষত যে দায়রা জেলা ও দায়রা জজ আদালতে তাদের কিন্তু আমরা জাজ বলি। তো আসলে বেসিক্যালি কিন্তু এমন কোনো সাংবিধানিক বা বিধিবদ্ধ কোনো নিয়ম নাই তাদেরকে জাস্টিস বলতে হবে, তাদেরকে জাজ বলতে হবে, এদেরকে বিচারক বলতে হবে, ওদেরকে বিচারপতি বলতে হবে। বাট একটা জেনারেল কনসেপশন আছে আমরা আলাদা আলাদা আইডেন্টি বোঝাতে আর কি। যাই হোক, এটাও একটু জানা দরকার। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? মোহাম্মদ আসাদুজ্জামান। একটু আগে কিন্তু আমি অ্যাটর্নি জেনারেল এবং চিফ প্রসিকিউটরের মধ্যে পার্থক্যটা বললাম। অ্যাটর্নি জেনারেল হলো একটা সরকারের প্রধান আইন বিষয়ক কর্মকর্তা, চিফ প্রসিকিউটর হলো একটা মামলার প্রধান আইনি কর্মকর্তা বা আইনি ব্যক্তি, বা যাকে আমরা অ্যাডভোকেট হিসেবে চিনি। ওকে, মোহাম্মদ আসাদুজ্জামান কততম অ্যাটর্নি জেনারেল? তিনি কিন্তু সতেরোতম অ্যাটর্নি জেনারেল। তিনি কবে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগপ্রাপ্ত পায়? দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট। ট্রাইব্যুনালে বর্তমানে বিচারাধীন মামলা রয়েছে কয়টি? দশটি। আচ্ছা, একজাক্টলি এখন দশটি হবে না, যেহেতু তিনটা মামলার রায় এই যে গতকালকে যেহেতু দিয়ে দিয়েছে, সো সেই হিসাব করলে এখন বিচারাধীন মামলা রয়েছে সাতটি। ঠিক আছে, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন এবং শেখ হাসিনার কিন্তু আমরা রায়টা দেখেছি। জুলাই গণঅভ্যুত্থান সংক্রান্ত তদন্তাধীন মামলার সংখ্যা কত? সাঁইত্রিশটা তদন্তাধীন মামলা রয়েছে। পুনর্গঠন ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে কতটি মামলার অভিযোগ করা হয়েছিল? তিনটি মামলার। আমরা আরও কিছু তথ্য দেখি যে পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয় দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর। ঠিক আছে, প্রথম কার্যক্রম শুরু হয়। প্রথম মামলায় গ্রেপ্তারি পরোয়ানা কার বিরুদ্ধে জারি করা হয়? শেখ হাসিনার বিরুদ্ধে। এই মামলায় একমাত্র গ্রেপ্তারকৃত আসামিকে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। আচ্ছা, এখানে আমি একটা তথ্য উল্লেখ করিনি, বাট না উল্লেখ করেছি। তিনি মামলায় কি ভূমিকা করেন? অ্যাপ্রুভাল বা রাজসাক্ষী হিসাবে জবানবন্দি দিয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য, ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম প্রসিকিউটর হিসেবে কাকে অপসারণ করা হয়েছে? এই যে তুরিন আফরোজ। কেন অপসারণ করা হয়েছে? ওই স্কাইপ কেলেঙ্কারির কারণে। এবং এই তুরিন আফরোজ এ হলো ওই যে যুবলীগ নেতা, ওই যে যার চুল লম্বা ছিল তার ওয়াইফ, ওর নামটা ভুলে গেছি, তাপস আর ফজলে তাপস আর যে আরেকটা কে ছিল সভাপতি যে ছিল। তো যাই হোক, ইনিও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের প্রাক্তন শিক্ষার্থী, মানে সেই বিবেচনা করলে আমাদের বড় আপু আর কি। তো যে দুইজন, একজন এখন হিরো হিসেবে কাউন্টেড হচ্ছে, একজন ভিলেন হিসেবে কাউন্টেড হচ্ছে, দুইজনই আবার রাবির স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট। আমাদের হিসাব করলে বড় ভাই আর বড় বোন, ঠিক আছে। যেহেতু ইউনিভার্সিটিতে সব সিনিয়র জুনিয়র বাপ ও ভাই হয়ে যায় যদি সেম ডিপার্টমেন্টে থাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মূলত কোন ধরনের অপরাধের বিচার করে? গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধের বিচার করে। উনিশশো নয় সালের জানুয়ারিতে সংসদ কোন আইন সংশোধন আনে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশ উনিশশো তিয়াত্তরের এ সংশোধন আনে। দু হাজার দশ সালের জুলাইয়ের কি শুরু হয়েছিল? একাত্তরের মানবতা বিরোধী মামলায় আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছিল। ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে অপেক্ষমান আপিলের সংখ্যা রয়েছে পঞ্চাশটা। পূর্ণগঠিত ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি মামলা করা হয়েছে। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে আসলে বেসিক্যালি আমরা এই বিষয়গুলো জানলেই হবে। তবে এখানে আরেকটা আমি অ্যাডিশনাল তথ্য দিয়ে রাখি, যেহেতু শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় গ্রহণ করেছে এবং দিল্লিতে যে আশ্রয় গ্রহণ করেছে, তো যেহেতু তিনি এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত একজন আসামি, মানে সে যদি এই রায়ের বিরুদ্ধে আপিল করতে চায় তাহলে অবশ্যই তাকে বাংলাদেশে আসা লাগবে, মানে আত্মসমর্পণ করা লাগবে, তারপরে সে আপিল করতে পারবে। সো ডেফিনেটলি সে সেই কাজটা করতে যাবে না। এখন বিশেষলি বিশেষত এখানে দুইটা বিষয় আছে যে সে আসলে কি বাংলাদেশে ইন্ডিয়া তাকে কি রিটার্ন দিবে। এখানে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা প্রত্যাবর্তন চুক্তি আছে, আবার এটাকে বলা হয় লয়ের ভাষায় এক্সট্রাডিকশন। তো এই বিষয়টা হলো যে সেটা আসলে দিবে কি দিবে না সেটা একটা পলিটিক্যাল ম্যাটার, মানে এটা আসলে দুইটা দেশের সম্পর্কের উপর বেসড করে যে, এবং লাভ দিন শেষে আসলে লাভ ক্ষতির যে হিসাব চুকিয়ে তারপরে আসলে ডিসাইড করবে যে আসলেই এক্সট্রাডিকশনে আসবে কিনা বা প্রত্যাবর্তন চুক্তির আওতায় আসলে তাকে রিটার্ন দেবে কিনা। তো যাই হোক, এটা আসলে পরবর্তী সময় ডিটারমাইন করবে যে পরবর্তীতে কি ঘটতে যাচ্ছে। তো আমাদের এখন যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেগুলোই আমাদের জানা দরকার এবং এইগুলা থেকে ডেফিনেটলি কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন চলে আসবে। আর যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট, আমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের কোর্সে ভর্তি হতে যোগাযোগ করতে পারো। আমাদের একটা মাত্র কোর্স থেকেই, রাবি কনফার্ম কোর্স থেকে তুমি রাবির জন্য এ টু জেড সব প্রিপারেশন কমপ্লিট করতে পারবা, একই সাথে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিটের টোটাল প্রিপারেশন কমপ্লিট করতে পারবা। এছাড়াও রয়েছে জবের জন্য খুলনা ইউনিভার্সিটির জন্য, চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিট এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য কোর্স। তুমি একটা মাত্র কোর্সের প্যাকেজ আকারে চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং জগন্নাথ ইউনিভার্সিটি প্রিপারেশন কমপ্লিট করতে পারবা। সো দেরি না করে এখনই এনরোল করে নাও আমাদের ইন্টেন্সিভ কেয়ারে।